আমরা দুনিয়াতে একের পর এক মিস্টেক করে চলছি, অন্যায় অপরাধ করে চলছি, কিন্তু আমাদের এর তওবা, এর কাফফারা কিভাবে হবে? আল্লাহর রাস্তায় বেশি বেশি দান করতে হবে, আল্লাহর রাস্তায় বেশি বেশি দান করতে হবে। তাহলেই কেবলমাত্র শয়তান ওই ব্যক্তি ওই ব্যক্তির ব্যাপারে সন্দিহান থাকে যেই ব্যক্তি গুনাহ ঠিকই করে কিন্তু দান করে। শয়তান চিন্তা করে, হায় হায় এত গুনাহ এত কষ্ট করে করালাম, কিন্তু এ যেভাবে দান করে কখন না চিন্তা আল্লাহ জনকে সব মাফ করে দেয়। এত কষ্ট করে গুনাহ করালাম, কিন্তু এ যেভাবে দান করে এ তো আল্লাহ রাব্বুল আলামিন একে তো মাফ করে দিবে। এজন্য শয়তান তাকে নিয়ে খুব টেনশনে থাকে। আল্লাহ রাব্বুল আলামিন যখন দুনিয়া সৃষ্টি করলেন তখন দুনিয়া কাঁপতে ছিল। আল্লাহ রাব্বুল আলামিন এই দুনিয়াকে স্থির করার জন্য পাহাড় বানালেন। ফেরেশতারা জিজ্ঞাসা করলেন, ইয়া আল্লাহ, তোমার এত বড় সৃষ্টি পাহাড়, এই পাহাড়ের থেকে বোধহয় আর কোনো বড় সৃষ্টি তোমার নেই, খুবই শক্তিশালী সৃষ্টি, এটা পৃথিবীকে স্থির করে দিল। ওয়াল জিবালা আওতাদা, তুমি প্যারাগ মতো মেরে দিলে। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, না না, এর থেকে শক্তিশালী সৃষ্টি আমার হাতে রয়েছে। কত বাজে? কত দূর আছে? ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, আমরা কি উঠা বসা না করি, আমাদের প্রধান বক্তা চলে আসছে, মাত্র দুই তিন মিনিটের ভিতরে তিনি ইন করবেন আমাদের স্টেজে ইনশাআল্লাহ। আমরা তার ভিতরে আমরা কথা ছেড়ে দিব। আমি যে কথা বলছিলাম, আল্লাহ রাব্বুল আলামিন যেই সৃষ্টিগুলো করেছেন, পাহাড় তার মধ্যে অন্যতম একটি সৃষ্টি, শক্তিশালী সৃষ্টি। এই পাহাড় লোহা দিয়ে পাহাড় কেটে ভেঙে চুরমার করে দেওয়া যায়। ভেকু আছে না, ভেকু, ভেকুর আঘাতে এই লোহা পাথরগুলোকে ভেঙে টুকরো টুকরো করে দেওয়া যায়। তাহলে লোহা হয়তো সব থেকে শক্তিশালী, না না, লোহার থেকে শক্তিশালী জিনিস রয়েছে, সেটা হলো এই লোহাকে আগুন দিয়ে গলে একেবারে পানির মতো বানিয়ে ফেলা যায়। তাহলে তো এই লোহার থেকে শক্তিশালী তো পানি। না না, এই পানি এক স্থান থেকে আরেক স্থানে নিয়ে চলে যায় বাতাস। তাহলে তো এই পানি তার থেকেও শক্তিশালী বাতাস। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, না না, এর থেকেও শক্তিশালী জিনিস রয়েছে, সেটা হলো আমার বান্দা যে দান করে, ডান হাতে দান করে, বাও হাতে জানে না, এটা তার থেকেও শক্তিশালী। সুবহানাল্লাহ বলবেন না? সুতরাং আমরা যারা এখানে আছি তাদের উদ্দেশ্যে বলছি, সবাই আমার দিকে একটু খেয়াল করেন। আমাদের যে মাহফিলটা আজকে দেখছি, এই মাহফিলটা তো এমনি এমনিতেই এই যে সামিয়ানা গুলো দেখছি, সামিয়ানা একজনে ফ্রি দিয়ে গেছে, আর মাইক গুলো একজন ফ্রি দিছে, আর হুজুর গুলো সব ফ্রি চলে আসছে। ওনার বাসায় কিছু কেউ কেউ ফ্রি রান্না হয়েছে এরকম না খরচ হয়েছে? খরচ হয় নাই? কথা বলেন, খরচ হয়েছে হয় নাই?
আমার সাথে কি আপনারা একমত যে খরচ হয়েছে? এইটা ব্যবস্থাপনা করতে খরচ হয়েছে না? আবার এই যে মাইকটা আনছে এটা খরচ হয়েছে না? ওলামাই কেরাম আসবেন, বড় বড় ওলামাই কেরাম আসবেন, এনারা যারা আসবেন এরা আমাদের সেলিব্রিটি, তা এনাদের একটু হাদিয়া দিতে হবে না? ওলামাই কেরামের একটি দামি গাড়ি হোক, একটা ভালো বাড়ি হোক, এটা আপনার চান না? অনেকে বলে হুজুর কি এত টাকা লাগে কি জন্য? আমাদের কোন হুজুর কি গুলশানে বাড়ি আছে? জানেন আপনারা? প্যারাডো গাড়িতে চলে, দেখেছেন? আমরা টাকাগুলো নিয়ে মাদ্রাসা করি। আপনাকে এই অঞ্চলে কয়টা মাদ্রাসা? স্কুল বেশি না মাদ্রাসা বেশি? আমরা হুজুররা সব খেয়ে ফেলছি না মাদ্রাসা করছি? মাদ্রাসা করেছি। এই বড় বড় হুজুর যারাই আসে প্রত্যেকের বড় বড় এক একটা মাদ্রাসা আছে, তারা দিন শিখার জন্য সব খরচ করে দেয়। সুতরাং এই ওলামাই কেরামরে টাকা দেওয়া দরকার আছে না নাই? অনেকে বলে কন্টাকি বক্তা, বক্তাকে যদি টাকা দেওয়া যায় তাহলে কন্টাক্ট করা ভালো, তাহলে বক্তারও সন্দেহ নাই, আমাকেও সমস্যা নাই যে এই কয় টাকা দিতে হবে না। তো সুতরাং আজকে যে খরচ হয়েছে এটা আমরা সবাই মিলে দিয়ে দিতে পারবো না ভাইকে? আজকে যদি আমরা দিয়ে দেই, প্রধান বক্তা আসছে, আমার দিকে খেয়াল করেন প্রিয় ভাইয়েরা, আমার দিকে খেয়াল করেন, প্রধান বক্তা সরাসরি স্টেজে আসবেন, আমার কাছেই আসবেন ইনশাআল্লাহ। তো এই প্রধান বক্তাকে যে আনতেছি, আমাদের একটা খরচ আছে, এই স্টেজের একটি খরচ আছে, মাইকের একটি খরচ আছে। এই খরচগুলো যদি আমরা সবাই মিলে না দেই, আগামী বছর শরীফুল্লাহ ভাই আর মাহফিল করবে? উনি ওনার বাপের বাড়ি বেচে মাহফিল করবে? তাহলে আমাদের দেওয়া দেওয়া উচিত কিনা বলেন? এই মাহফিল খরচ হবে প্রায় প্রায় লাখখানিক টাকার উপরে খরচ হবে কমপক্ষে, আমার যতটুকু ধারণা। আমি খাওয়া দাওয়া দেখেছি, অনেক ওলামায়ে কেরাম এসেছেন, তাদের জন্য মেহমানদারি, আজকে আপনাদের জন্য একটি সুব্যবস্থা, অনেক দামি দামি ওলামায়ে কেরামকে হাজির করা, অনেক বড় একটি কর্মযজ্ঞ চালিয়ে এই মাহফিলকে এরকম ভাবে একটি স্থানে নিয়ে আসা হয়েছে। সুতরাং আজকে আপনারা যারা এসেছেন, আমরা সবাই মিলে যদি শরীফুল্লাহ ভাইয়ের যদি একটু সহযোগিতা করি তাহলে কি অন্যায় হবে? কথা বলেন, অন্যায় হবে? আমরা সবাই মিলে শরীফুল্লাহ ভাইকে আমরা একটু খেদমত করতে পারি না? কে কে রাজি আছেন আল্লাহকে হাত উঁচু করে দেখান। সবাই হাত উঁচু করতেছেন না, হাত উঁচু করে দেখান। সবাই আমরা একটু শরীফুল্লাহ ভাইকে সহযোগিতা করবো তো ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ। হাত নামান। আমরা যারা ওয়াদা করেছি শরীফুল্লাহ ভাইকে আমরা সহযোগিতা করব, এটা মূলত আল্লাহকে সহযোগিতা করা, আল্লাহর দ্বীনকে সহযোগিতা করা। দ্বীনের এই যে যে কাজ আমরা দেখছি, এটা দিনকে, দিনের চাকাকে চলমান রাখে, দিনের গতিকে চলমান রাখে। সুতরাং এই কাজগুলো আমাদের চলা দরকার আছে না নাই? এ ধরনের দিনই মাহফিল হওয়া দরকার আছে না নাই?